SketchUp software দিয়ে কিভাবে গ্রুপ ওয়াল তৈরি করতে হয় সেটা আজকে দেখাবো। এখানে টোটালি নিচের যে ওয়ালটা ইউজ করা হয়েছে সেটা তিরিশ ইঞ্চি, উপরেরটা পঞ্চাশ ইঞ্চি, আর একেবারে উপরেরটা ছত্রিশ ইঞ্চি। তিরিশ আর পঞ্চাশ কত হলো? এক আশি, আশি আর ছত্রিশ কত? একশো ষোলো। এই দুই ইঞ্চি দুই ইঞ্চি চার ইঞ্চি, টোটাল একশো বিশ। দশ ফিটের একটা ওয়াল তৈরি করা হয়েছে। এই দশ ফিটের গ্রুপ দিয়ে কীভাবে ওয়াল তৈরি করতে হয় সেটা আজকে দেখাবো। প্রথমে রেক্ট্যাঙ্গেল নেবেন। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি আর, এটা আমরা সবাই জানি। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট নিয়ে নেবেন, জাস্ট ক্লিক করবেন, পিতের পুশপুল কত ইঞ্চি? প্রথমে তিরিশ ইঞ্চি। ওকে, এখন আমরা এই ওয়ালটা কি করব? গ্রুপ করব। এখানে তিনটা ক্লিক করবেন, ওকে, তারপর আমরা মাউসের রাইট ক্লিক করবেন, মেক গ্রুপ। ওকে, এখন আমরা টু ইঞ্চি একটা গ্রুপ দিব। টু ইঞ্চি গ্রুপ দেওয়ার জন্য আবার রেক্ট্যাঙ্গেল নিব। আরতে রেক্ট্যাঙ্গেল, এটা আমরা সবাই জানি। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে, পিতে পুশপুল, এখান থেকে টু ইঞ্চি দিয়ে দিব। এখন আমরা এখানে টু ইঞ্চিকে গ্রুপ করব। ওকে, তিনটা ক্লিক করবেন, রাইট ক্লিক করে মেক গ্রুপ। ওকে, আপনি চাইলে এটা কালারটা চেঞ্জ করে দিতে পারবেন। এখানে ক্লিক করে কালারটা চেঞ্জ করব। এখন এটা একটা গ্রুপ দিয়ে দিলাম। টোটালি হলো কত হলো? বত্রিশ ইঞ্চি। এখন আমরা যে কাজটা করব, এখন এই যে নিচেরটা সিলেক্ট করব, এম, এমতে মুভ, জাস্ট এই পয়েন্ট ধরবেন, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, জাস্ট কন্ট্রোল ধরবেন, কন্ট্রোলতে কপি, জাস্ট এই পয়েন্টে বসায় দিবেন। এখন আমরা এই গ্রুপের ভিতরে উপরেরটা কত হবে? পঞ্চাশ ইঞ্চি হবে। জাস্ট আমরা এই গ্রুপে ডাবল ক্লিক করব, প্রেস ফুল, উপরেরটা ক্লিক করবেন। ওকে, এখানে কত দেওয়া আছে? তিরিশ দেওয়া আছে, তিরিশ দেওয়া আছে, আর বিশ অ্যাড হবে পঞ্চাশের জন্য, তাহলে টোয়েন্টি দিয়ে দিচ্ছি। ওকে, তাহলে এই অলটা কত হলো? তিরিশ আর পঞ্চাশ কত? আশি। এখন তার উপরে আরেকটা গ্রুপ হবে, এই টু ইঞ্চিকে আমরা কপি করব, এম, জাস্ট নিচের পয়েন্ট ধরবেন, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, যে বেস পয়েন্ট ধরতে আপনার সুবিধা হবে সেই পয়েন্টে ধরবেন, কন্ট্রোল দিবেন, কপি হয়ে যাবে। ওকে, এখন আমরা এটা কপি করব, এম, এমতে মুভ, জাস্ট আমরা যে কোনো একটা বেস পয়েন্ট ধরবো, জাস্ট কন্ট্রোল ধরবো, কন্ট্রোল ধরে জাস্ট এই পয়েন্টে বসাবো। এখন এই গ্রুপ ওয়ালের ভিতরে ঢুকতে হবে, জাস্ট আমরা ডাবল ক্লিক করব, পিতে পুশ ফোর। এখন এখানে কত ইঞ্চি আছে? তিরিশ ইঞ্চি, আরও ছয় ইঞ্চি আনতে হবে, ছত্রিশ ইঞ্চি, জাস্ট সিক্স দেব। ওকে, এখন আমরা গ্রুপগুলো একটু হিসাব করি। প্রথমে নিচেরটা কত ইঞ্চি? তিরিশ ইঞ্চি ওয়াল, তিরিশ, আর উপরেরটা কত? পঞ্চাশ, কত হলো? আশি, আশি আর ছত্রিশ কত? একশো ষোলো। এই দুই ইঞ্চি দুই ইঞ্চি চার ইঞ্চি একশো বিশ। এখন যদি আমরা মেজারমেন্ট টেপ দিয়ে চেক দেই, এখান থেকে এখানে কত আছে দেখেন টু ফিট সিক্স মানে তিরিশ ইঞ্চি। ওকে, আবার চেক দিচ্ছি, উপরেরটা কত আছে ফোর ফিট টু, চার বারো আটচল্লিশ আর দুই পঞ্চাশ ইঞ্চি। ওকে, একেবারে উপরেরটা তিন ফিট মানে ছত্রিশ ইঞ্চি। আমরা যদি আবারও হিসাব করি দেখেন তিরিশ আর পঞ্চাশ আশি, আশি আর ছত্রিশ কত একশো ষোলো, দুই ইঞ্চি দুই ইঞ্চি চার ইঞ্চি একশো বিশ, টোটালি দশ ফিটের একটা ওয়াল। আমি আবার দেখাচ্ছি, এভাবে চাইলে খুব সহজে আপনি গ্রুপ ওয়ালগুলো তৈরি করতে পারবেন। এখানে জাস্ট মেজারমেন্ট চেঞ্জ হতে পারে, আপনি দুই ইঞ্চির জায়গায় এক ইঞ্চি হতে পারে, ঠিক আছে, মেজারমেন্ট চেঞ্জ হতে পারে। ওকে, আমরা যদি এখন এই গ্রুপটা করতে চাচ্ছি, যে এই গ্রুপটা করব, রেক্ট্যাঙ্গেল নেবেন, আরতে রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে, পিতে পুষ্প কত ইঞ্চি তিরিশ ইঞ্চি। আমরা এটা মেক গ্রুপ করে নিচ্ছি, রাইট ক্লিক করে মেক গ্রুপ। ওকে, আমরা এখন টু ইঞ্চির গ্রুপটা দিয়ে দেবো, আরতে রেক্ট্যাঙ্গেল, জাস্ট ফার্স্ট পয়েন্ট থেকে সেকেন্ড পয়েন্ট, পিতে পুষ্প কত ইঞ্চি টু ইঞ্চি। আমরা এটা টু ইঞ্চিকে গ্রুপ করে দিচ্ছি, জাস্ট রাইট ক্লিক করে মেক গ্রুপ। এখন এখান থেকে কালারটা দিয়ে দিব, কালারটা চেঞ্জ করব, জাস্ট এক ক্লিকে কালার চেঞ্জ করা যায়। আবার এটা এমতে মুভ, জাস্ট যে কোনো একটা বেস পয়েন্ট ধরে কন্ট্রোল ধরবো, এই পয়েন্টে বসায় দিব। এখন এই গ্রুপের আমাদের ভিতরে ঢুকতে হবে, ডাবল ক্লিক করবেন, পিতে পুশ ফোর। এখন এটা আছে কত আমার, আমরা যে কপি করলাম এটা তিরিশ ইঞ্চি আছে, তাহলে আমরা বিশ ইঞ্চি যেহেতু পঞ্চাশ তৈরি করতে হবে, তাহলে বিশ ইঞ্চি বৃদ্ধি করবো, এখানে টোয়েন্টি দিয়ে এন্টার দিব। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন এই গ্রুপটা উপরে বসাইতে হবে। এখন আপনি কোন পয়েন্ট ধরে এমতে মুভ, কোন পয়েন্ট ধরলে সুবিধা হবে, নিচের পয়েন্ট ধরবেন, নিচের পয়েন্ট ধরে কন্ট্রোল ধরবেন, এই এখানে একটা গ্রুপ বসায় দিবেন। ওকে, এখন আমরা এই নিচের ওয়ালটা সিলেক্ট করব, এমতে মুভ, উপরেরটা ছত্রিশ ইঞ্চি, আমার আছে কত তিরিশ ইঞ্চি। ওকে, আমরা এখানে ডাবল ক্লিক করব, পুশ ফোর, এখানে সিক্স দিয়ে দেব। ওকে, আবার একটু ক্লিয়ার করে দিচ্ছি। টোটালি আমরা দশ ফিট হিসাবটা করছি। এখানে তিরিশ, পঞ্চাশ, আশি, আশি আর ছত্রিশ কত একশো ষোলো, দুই ইঞ্চি দুই ইঞ্চি চার ইঞ্চি একশো বিশ ইঞ্চি, টোটালি দশ ফিটের ওয়াল। এখন আমরা যদি এটাই গ্রুপ করি, এটা একটু ভিন্নভাবে দেখাবো, যার যেটা সুবিধা হয় সে অনুযায়ী কাজ করবেন। রেক্ট্যাঙ্গেল নেবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতের পুষ্প কত ইঞ্চি তিরিশ ইঞ্চি। ওকে, ডাবল ক্লিক করব, মেক গ্রুপ, রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুষ্প টু ইঞ্চি। ওকে, জাস্ট এখানে ডাউন করে দিবেন, ওয়ান ইঞ্চি ভিতরের দিকে দিয়ে দিবেন। কত ইঞ্চি? ওয়ান ইঞ্চি ভিতরের দিকে দিয়ে দিবেন। ওকে, এভাবে অনেকে কাজ করে। জাস্ট ডাবল ক্লিক করবেন, রাইট, মেক গ্রুপ। এখন আমরা কালারটা ক্লিক করব। আপনি এখানে যে কোনো কালার দিতে পারেন, আমরা সমস্যা নাই, এটা আপনার ব্যক্তিগত বিষয়। ওকে, এখন আমরা এটা এমতে মুভ, এটা তো আমরা সবাই জানি। জাস্ট যে কোনো একটা বেস পয়েন্ট ধরে কন্ট্রোল দিব, কন্ট্রোল ধরলেই কপি হবে। এখন আমরা কিন্তু এখানে দেখেন যে ভুল পয়েন্ট ধরা যাবে না, আমরা ওই পয়েন্ট ধরতে হবে। তো আমরা এটা কি করে দেব, ডিলিট করে দেব। আমরা কোন পয়েন্ট ধরবো, এই পয়েন্ট, এই পয়েন্ট ধরে এই পয়েন্টে বসাবো, তাহলে সঠিক পয়েন্টে বসবে। ওকে, আমরা এখানে ডাবল ক্লিক করব, পুশ ফোর, কত ইঞ্চি দিব এখানে, বিশ ইঞ্চি আরো বৃদ্ধি করবো, যেহেতু তিরিশ ইঞ্চি আছে পঞ্চাশ ইঞ্চি হবে, বিশ ইঞ্চি বৃদ্ধি করে দিচ্ছি। ওকে, এখন আমরা গ্রুপটা ই করতে হবে। এই গ্রুপটা যেহেতু আমরা এক ইঞ্চি ভিতরের দিকে দিয়ে দিছি, ইনসাইডে দিয়ে দিছি, আমরা কি করব, এই অবজেক্টটা সিলেক্ট করে এমতে মুভ, জাস্ট এটা ধরে আমরা কন্ট্রোল ধরবো, কন্ট্রোলতে কপি। ওকে, এখন আমরা এই ওয়ালটা সিলেক্ট করব, এমতে মুভ, জাস্ট এই পয়েন্ট ধরে কন্ট্রোল ধরবো, জাস্ট ক্লিক করব। ওকে, এখন এটা কত ইঞ্চি হবে, ছত্রিশ ইঞ্চি। তো আমরা এটা সিলেক্ট টুলে ক্লিক করব, ডাবল ক্লিক, পিতে পুষ্প, এখানে সিক্স দিয়ে দিব, সিক্স দিয়ে এন্টার দিব। আর একবার দেখাই, সিক্স দিয়ে এন্টার, কিবোর্ডের প্রবলেম, জাস্ট সিক্স দিয়ে এন্টার হয়ে গেছে। তো অনেকেই এভাবে একটু ইনসাইডে ভিতরের দিকে গ্রুপটা দিয়ে দেয়, এভাবে করতে পারেন। আপনি যদি চান যে আমি ইনসাইডে দেবো না, এভাবে গ্রুপ করবেন, সেভাবে করা যায়। ওকে, এভাবে চাইলে খুব সহজে আপনি SketchUp সফটওয়্যার দিয়ে গ্রুপ ওয়াল ক্রিয়েট করতে পারবেন।